আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখানো এই চারটা টিপস যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি কিন্তু আপনার জিমেইলের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। কি সেই চারটা টিপস, চলুন দেখে আসি। এবার প্রথমে আপনি আপনার জিমেইল অ্যাপটাকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে টপ রাইট কর্নারে আপনার জিমেইলের যে প্রোফাইল পিকচারটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ম্যানেজ your Google account এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি টু স্টেপ ভেরিফিকেশন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার মোবাইলে যদি কোনো স্ক্রিন লক দেওয়া থাকে সেটাকে আপনি এখান থেকে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখান থেকে দেখতে পারবেন turn on two step verification, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং সেই মোবাইল নাম্বারে আসা ওটিপি কোডের মাধ্যমে আপনাকে এখানে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে নিতে হবে। তার জন্য সবার প্রথমে আমাদেরকে এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তার জন্য আমরা এখান থেকে কান্ট্রি অর্থাৎ এখানে যে ফ্ল্যাগটা রয়েছে এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে নেব। যারা ইন্ডিয়া থেকে দেখছেন তারা হচ্ছে এখান থেকে ইন্ডিয়াটা খুঁজে নিয়ে সেটা সিলেক্ট করে দিবেন। অলরাইট, তো এটা দেওয়ার পর আমি এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়েছি। তারপর আপনারা যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন, receive code by text message, আপনি যদি সাধারণ মেসেজের মাধ্যমে সেই কোডটা রিসিভ করতে চান তাহলে আপনি এখান থেকে receive code by text message এটা সিলেক্ট করে দিবেন। আর আপনি যদি একটা কলের মাধ্যমে সেই কোডটা রিসিভ করতে চান তাহলে আপনি এখান থেকে receive code by voice message এটা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করে দিলে আপনার মোবাইলে একটা ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটা পরবর্তী ফর্মে আপনাকে বসাতে হবে। সো পরবর্তী ফর্মে বসানোর পর আপনার আপনার কাছে এরকম একটা পপ আপ চলে আসবে, you are now protected with two step verification. তারপর আপনি এখান থেকে ডান অপশানে ক্লিক করে দিবেন। আর আপনার যে টু স্টেপ ভেরিফিকেশনটা চালু হয়েছে কিনা সেটা আপনি কিভাবে জাস্টিফাই করবেন, তার জন্য আপনার জিমেইলে একটা ভেরিফিকেশন মেইল আসবে যে আপনার টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে গিয়েছে। আমাদের সেকেন্ড যেই টিপসটা সেটা হচ্ছে সিকিউরিটি কোড। তার জন্য আমরা হচ্ছে জিমেইলের যেই ড্যাশবোর্ডটা আছে এখান থেকে আমরা হচ্ছে টপ রাইট কর্নারে জিমেইলের প্রোফাইল পিকচার অপশন একটা ক্লিক করে দেব। তারপর এখান থেকে ম্যানেজ your Google account, এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এখানে। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন সিকিউরিটি কোড। এখানে ক্লিক করলে আপনার সামনে এইরকম কিছু সিকিউরিটি কোড চলে আসবে। আসলে এই সিকিউরিটি কোডগুলোর কাজ কি? আপনি যখন আপনার মোবাইল বাদে অন্য কারো মোবাইলে যখন আপনি প্রয়োজনে আপনার জিমেইলটা লগ ইন করতে যাবেন তখন অনেক সময় দেখা যায় যে মোবাইলে অথবা জিমেইলে কিন্তু সেই ভেরিফিকেশন কোডগুলো আসে না বা লগ ইনের কোডগুলো আসে না। সো সেই সময় আপনি কিন্তু চাইলে এই সিকিউরিটি কোডগুলো দিয়ে লগ ইন করতে পারবেন। আর আপনি এই সিকিউরিটি কোডগুলো আপনার ডায়েরি অথবা অন্য কোথাও আপনি লিখে রাখবেন, যাতে আপনি খুব সহজেই পরবর্তীতে কোনো বিপদে পড়লে সেই সিকিউরিটি কোডগুলোকে ব্যবহার করতে পারেন।
আমাদের পরবর্তী যে টিপস সেইটা হচ্ছে রিকভারি মোবাইল নাম্বার অথবা রিকভারি মেইল অ্যাড করে দেওয়া। তার জন্য এখান থেকে আমরা জিমেইলের প্রোফাইল পিকচার একটা ক্লিক করে দেব, ম্যানেজ your Google account, তারপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন তাহলে আপনি এখানে দুইটা অপশন দেখতে পারবেন। প্রথমত রিকভারি ফোন, দেন দ্বিতীয়ত রয়েছে হচ্ছে রিকভারি ইমেল। আসলে এই রিকভারি ফোন এবং রিকভারি মেইলের কাজটা কি সেইটা হচ্ছে আমি আপনাদেরকে আগে একটু ক্লিয়ার করে দেই। ধরে নেন যে আপনি আমা আপনার এই জিমেইলটা কোনো কারণে ডিলিট করে ফেলেছেন অথবা আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা দেখা যায় আমরা অনেক সময় আমাদের পুরাতন মোবাইলটাকে রেখে আমরা নতুন মোবাইলে শিফট করি, সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে আমাদের এই রিকভারি মেইল অথবা রিকভারি মোবাইল নাম্বার দিয়ে আমরা কিন্তু খুব সহজে আমাদের মেইল অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারবো। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা রিকভারি মেইলটাকে অ্যাড করবেন। তার জন্য এখান থেকে রিকভারি মেইল এখানে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যাড রিকভারি মেইল, তারপর এখানে আপনি হচ্ছে আপনার এই জিমেইলের জন্য যে রিকভারি মেইলটা দিবেন সেটা আপনি এখানে টাইপ করে লিখে দেবেন। টাইপ করে লিখে দেওয়ার পর আপনি এখানে নিচে থেকে সেভ বাটনে একটা ক্লিক করে দিবেন। সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই রিকভারি মেইলটা দিয়েছেন সেই রিকভারি মেইলের মধ্যে ছয় ডিজিটের একটা ভেরিফিকেশন কোড যাবে। সেই ভেরিফিকেশন কোডটা আপনাকে এখানে এই ভেরিফিকেশন কোড এখানে বসিয়ে দিতে হবে। সেই রিকভারি কোডটা এখানে এনে বসিয়ে দেওয়ার পর আপনি যদি ভেরিফাই বাটন একটা ক্লিক করেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে your recovery mail. তার মানে আপনি এখানে বুঝতে পারবেন যে আপনার রিকভারি মেইলটা কিন্তু এখানে সাকসেসফুলি সেট হয়ে গিয়েছে। আমাদের সর্বশেষ যে টিপস সেটা হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করা। স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করার জন্য অথবা স্ট্রং পাসওয়ার্ড সেট করার জন্য আপনি এখান থেকে প্রোফাইল প্রোফাইল পিকচার একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ম্যানেজ your Google account এখানে, তারপর এখান থেকে হচ্ছে sign security and sign in এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি একটু নিচে আসলে পাসওয়ার্ড অপশনটা দেখতে পারবেন। তারপর আপনি যদি পাসওয়ার্ড অপশানে ক্লিক করে দেন তাহলে আপনার সামনে এখানে দুইটা বক্স চলে আসবে নতুন পাসওয়ার্ড সেট করার জন্য। আপনি আগে কি পাসওয়ার্ড ব্যবহার করেছেন সেটা আমি কারেন্টলি জানি না, বাট আমি আপনাদেরকে স্ক্রিনে এখন যে পাসওয়ার্ডগুলো দেখাচ্ছি এইরকম পাসওয়ার্ড আপনারা ভুলে ব্যবহার করবেন না। তার কারণ এইরকম পাসওয়ার্ড হ্যাকাররা কিন্তু খুব সহজে অনুমান করতে পারে। আপনারা যখন পাসওয়ার্ড দিবেন অবশ্যই আপনাকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যে অবশ্যই আপনার পাসওয়ার্ডের প্রথম যে লেটারটা সেটা ক্যাপিটাল লেটার হতে হবে, তারপরে যেগুলো দিবেন সেগুলো স্মল লেটারে থাকতে হবে, তারপর কিছু স্পেশাল ক্যারেক্টার এবং সবার শেষে কিছু নাম্বার দিয়ে দিবেন আপনি এখানে, তাহলে কিন্তু আপনার এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করা হয়ে যাবে।